আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিওর শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেখা যাচ্ছে এখানে। এখন থেকে 5 ঘন্টা 39 মিনিট পরে এই নিউজগুলো রিলিজ হবে। তো রিটেল সেলসের কিছু নিউজ রয়েছে, এছাড়া তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ আমাদের চোখে পড়ছে না। যেহেতু এই মুহূর্তে ভূরাজনৈতিক উত্তেজনা আবারও বেড়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে ইরান ইসরায়েলের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এরপর থেকে আমরা লক্ষ্য করেছি গত শুক্রবার গোল্ড সর্বোচ্চ চূড়া থেকে কিছুটা প্রাইস কারেকশন করার জন্য ডাউন হয়েছিল এবং এখানে যে লক্ষণীয় বিষয়টা ছিল সেটা হচ্ছে যে এই যে স্ট্রং যে ট্রেন্ড লাইনটা ছিল এটাকে ভেঙে দিয়েছিল শুক্রবারই এবং শুক্রবারে প্রাইসটা নিচেই অবস্থান করে ক্লোজ হয়েছিল। তো এটা একটা প্রত্যাশা তৈরি করেছিল যে মার্কেট কিছু সময়ের জন্য ডাউন হতে পারে বা প্রাইস রিট্রেসমেন্ট করতে পারে। তো বর্তমানে যেহেতু যুদ্ধকালীন সময়ে গোল্ডকে একটা নিরাপদ ইনভেস্টমেন্ট সম্পদ হিসেবে দেখা হয়, তো সেই ক্ষেত্রে বেসিক্যালি আমরা যেটা দেখি যে যুদ্ধ চলাকালীন সময়ে গোল্ড বুলিশ মুভমেন্ট করে থাকে। তো যেহেতু মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে ইরান হচ্ছে ইসরায়েলে হামলার পর থেকে এটা আরও জোরালো হয়েছে যে আরও একটা নতুন সংঘাত তৈরি হতে পারে। যদিও 24 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত ইসরায়েল ইরানের এই হামলার কোনো প্রতিক্রিয়া বা পাল্টা হামলা চালায়নি। তো সেই ক্ষেত্রে মার্কেটটা আজকে আমরা লক্ষ্য করেছি যে এক্সনেক্স ব্রোকার বা কিছু ব্রোকারে মার্কেটটা গ্যাপ দিয়ে ওপেন হয়েছে এবং কিছুটা বুলিশ মুভমেন্ট করেছিল, বাট এখানে প্রাইস সাস্টেন করতে পারেনি, প্রাইসটা আবারও এই ট্রেন্ড লাইনটাকে টেস্ট করতেছে। তো যেহেতু এখনও আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটটা এই ট্রেন্ড লাইনকে রেসপেক্ট করতেছে বারে বারে, এখন থেকে প্রায় 3-4 ঘন্টা যাবত এখানে এই ট্রেন্ড লাইনটাকে টাচ করে উপরে উঠে যাচ্ছে, অর্থাৎ এই প্রাইসটাকে রেসপেক্ট করতেছে এবং এখানে একটা ফলস ব্রেকআউট দিয়েছে মার্কেট। এটার পেছনে যেটা বললাম যে ভূরাজনৈতিক ইস্যুটাই হচ্ছে এখানে জড়িত। সো আমরা এখনও মার্কেটটাকে বুলিশ স্ট্রাকচারের ভেতরেই দেখতেছি। সো আমরা চিন্তা করব যে বাইরের দিকে থাকাটাই আমাদের বুদ্ধিমানের কাজ হবে, যতক্ষণ না 2348 থেকে 2353 এই এরিয়াটাকে মার্কেট ক্রস করে নিচে নামতেছে। মার্কেট যদি এই 2348 থেকে 2353 এই এরিয়াটাকে, এটাকে একটা সাপোর্ট জোন হিসাবে আমরা আইডেন্টিফাই করেছি, এটাকে ক্রস করে যদি নিচে ক্লোজ হয়ে যায় ঘন্টার ক্যান্ডেল, সেই ক্ষেত্রে আমরা সেলের চিন্তা ভাবনা করতে পারি। সেই ক্ষেত্রে এই ট্রেন্ড লাইনটাকেও ব্রেকআউট দেওয়া হবে, আবার এই সাপোর্টটাকেও হচ্ছে ক্রস করবে বা ভেঙে দিবে। সেই ক্ষেত্রে সেলের চিন্তা ভাবনা করা যেতে পারে, বাট যতক্ষণ পর্যন্ত মার্কেট এই 2348 থেকে 2353-র উপরে রয়েছে ততক্ষণ পর্যন্ত বাইয়ের চিন্তা ভাবনা আমরা করতে পারি। ওকে, সেই হিসেবে আমরা বর্তমানে মার্কেটটা যে পজিশনে অবস্থান করতেছে এখান থেকে আমরা চাইলে বাই নিতে পারি। ওকে, মার্কেটটাকে আমরা চাইলে এই এরিয়া থেকে বাই নিতে পারি, এই এরিয়া কিংবা এর আশেপাশের এরিয়া থেকে আমরা বাই নিতে পারি। এটাকে গ্রিন কালার করে দিয়েছি যেহেতু এটা বাই জোন।
তো এখান থেকে বাই নিতে পারি এবং এখান থেকে যদি বাই নিই তাহলে আমরা স্টপ লসটা এখানে ইউজ করব, এই এরিয়াতে বা এই এরিয়ার আশেপাশে আমরা এসএল দিয়ে দিব, দিয়ে আমরা বাই পজিশনে থাকতে পারি এখান থেকে। আর যদি কোনো কারণে এই এরিয়া ক্রস করে ফেলে তাহলে আমরা নিচে থেকে সেলের চিন্তাভাবনা করতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা বাইয়ের চিন্তাই করব যতক্ষণ না এই এরিয়াটাকে ক্রস করতেছে। এবং যদি মার্কেট পুনরায় 2369 এই জোনটাকে ক্রস করতে পারে তাহলে মার্কেট পুনরায় 2399 বা 2400 ডলারকে টেস্ট করতে পারে, এই এরিয়ার দিকে চলে আসতে পারে। আর অন্যদিকে যদি আজকের দিনে সেল পজিশন খুঁজতে যান তাহলে এই যে প্রাইসটা নোট করেছি আমাদের আজকের দিনের পিভট পয়েন্টটা এই প্রাইজের আশেপাশে। সো আপনারা যদি দেখেন যে এই প্রাইজের আশেপাশে এসে আবারও রিজেকশন ক্যান্ডেল তৈরি করতেছে বা ক্যান্ডেল যদি এই প্রাইজের নিচে এসে ক্লোজ হয় তাহলে 2369-এর আশেপাশে এই জোন থেকে সেল পজিশন নিতে পারেন শর্ট টার্মের জন্য, অর্থাৎ 30-40 পিপসের জন্য সেল পজিশন নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনারা নিউজ টাইমের আগে আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।